আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি হেমায়েতপুর পাখির হাটে। আর আজকের হেমায়েতপুর পাখির হাটে কেমন পাখি আসছে সব কিছু এই ভিডিওতে দেখাবো। আর দর্শক, হেমায়েতপুর পাখির হাটে পাখির পাশাপাশি কি কি পাওয়া যায় সব কিছু এই ভিডিওতে থাকবে। সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাচ্ছি আজকের হাটে কেমন পাখি এবং পাখির পাশাপাশি কি প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সব কিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা দর্শক এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক, হেমায়েতপুর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
সকাল ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হেমায়েতপুর হাটের আজকে?
এই তো ভাই মোটামুটি ভালোই আল্লাহর রহমতে।
আপনার থাকেন কয়টাতে কয়টা পর্যন্ত হেমায়েতপুরে?
হেমায়েতপুরে আপনার 3টা পর্যন্ত থাকা হয়, সকাল 9টা থেকে 3টা পর্যন্ত।
সকাল 9টা থেকে 3টা পর্যন্ত।
হ্যাঁ, 3টা পর্যন্ত আসলে পাবে।
দর্শক আসলে পাবে 3টার দিকে। আজকে কি আনছেন দর্শকদের জন্য?
love bird আছে এখানে,
এখানে love bird আছে। কয়টা মিউটেশন আছে এখানে?
এখানে অনেকটাই মিউটেশন আছে, বিভিন্নটা বিভিন্ন মিউটেশন আছে।
বয়স কেমন এগুলার?
এগুলা 3টা আছে টেম করা, আরগুলো সব রানিং মাস্টার পেয়ার।
আচ্ছা, কোন মিউটেশনের দাম কেমন একটু দর্শকদের বলে দেন।
আপনার ইয়েলো ফিশার আছে যেটা, ওটা চাচ্ছি আপনার 6000 টাকা পেয়ার। ইয়েলো ফিশার বাদে আরো আছে কিছু মুভ আছে, মুভের পেয়ারটা চাচ্ছি 8000 টাকা, এটা মেল ওটা ফিমেল, 8000 টাকা চাচ্ছি।
জি,
আর এরকমের কিছু আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্টের দাম চাচ্ছি 4500 টাকা পেয়ার। দুটোটাই টেম করা, টেম করা নিতে হলে একটা একটা সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে।
এগুলো কি জাপানিজ?
এগুলা জাপানিজ সবই, ডাবল ফ্যাক্টর, রানিং সবই।
বয়স কেমন জাপানিজের? সবগুলোই রানিং।
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে একবারও? গ্যারান্টি দিচ্ছেন?
জি জি।
কত করে বিক্রি করবেন এগুলো?
হলুদটা চাচ্ছি আপনার 6.5, আর এই পাইপ দুইটা চাচ্ছি আপনার 5500 টাকা, মাস্টার পেয়ার।
একদম আলোচনা করতে পারবে?
জি। আর এই এক জোড়া আছে, এটা চাচ্ছি আপনার 4500 টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে? হিউজ পরিমাণ বাজিগার আছে এখানে।
জি, এগুলো আপনার 2000 আছে, 2500 আছে, 3000 আছে।
বাজিগার গুলোর দাম কেমন? 2000 কোনটা ভাই?
2000 এ জায়গায় আছে, এই জায়গায় বিভিন্ন মিউটেশন আছে, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই।
বিভিন্ন মিউটেশন আছে।
2000 থেকে 3500 পর্যন্ত পেয়ার আছে।
আলোচনা করা যাবে এগুলোর ক্ষেত্রে নাকি একদম?
জি জি জি, আলোচনা করা যাবে। ককাটেল আছে, ককাটেল।
কোকাটেল আছে তিনটা কোকাটেল আছে।
জি জি, পেয়ার ঘেরে দুইটা পেয়ার।
এখানে কি পেয়ার আছে কোকাটেলের? এই দুইটা পেয়ার।
জি জি, ঘেরে জোড়াটা চাচ্ছি 5000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে।
পেয়ারটা চাচ্ছেন কত? বয়স কেমন গ্রেটার?
বয়স রানিং, ডিম বাচ্চা করা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা হলো ফিমেল।
ফিমেল কত চাচ্ছেন?
জি জি, ফিমেলটা চাচ্ছি 2500 টাকা।
এখানে কি গুগুর কালেকশন?
গুগু রানিং, গুগু রানিং, 800 টাকা জোড়া।
এগুলো কি রানিং গুগু? 800 করে।
জি,
আর এখানে ইউজ পরিমাণ বাজিগার আছে আপনার কাছে,
এখানে 600 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত পেয়ার আছে।
যে যেখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, তাই না?
জি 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 জি, স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে। এই পেয়ারটা চাচ্ছি 1000 টাকা, মাস্টার পেয়ার।
এটা কি পেয়ার? 1000 টাকা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা 1000 চাওয়া দাম, নিলে 800 টাকা।
একদম 800 টাকা।
800 টাকা একদম।
আমার চ্যানেলের নাম বলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করবেন নি?
জি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশন সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো 01910454056।
কি নিয়ে আসলেন হেমায়েতপুর হাটে?
Lutino red eye.
Lutino red eye.
জি।
এখানে কি ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ।
কয়টা বাচ্চা সহ এখানে?
এখানে তিনটা বাচ্চা আছে। না, এখানে দুইটা বাচ্চা রেড আই।
তিনটা বাচ্চা আছে, দুইটা।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এটা 800 টাকা রাখা যাবে।
একদম আলোচনা করতে পারবেন।
একদম একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা। আর এখানে আছে কয়টা বাচ্চা?
আর এটা এখানে তিনটা বাচ্চা আছে, সবই রেড আই।
তিনটা বাচ্চা সহ সব রেড আই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা একদম 1800 টাকা।
এটা একদম 1800 টাকা।
হ্যাঁ, এটা 1500 টাকা, এটা 1800 টাকা।
একটু একটু কমানো যাবে না?
না ভাইয়া,
এগুলো সব রেড আই, সব রেড আই।
এখানে সব রেড আই।
এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 5 থেকে 6 মাস আছে।
5 থেকে 6 মাস। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো একদম 700 টাকা করে জোড়া রাখা যাবে।
একদম 700 করে।
হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
5 থেকে 6 মাস।
কাছে বাসার কি কি পাখি আছে?
বাসায় আমি বেশিরভাগ সব লুটিনোই পালি ভাই, প্রায় 100 পিসের মতো লুটিনো আছে।
সব লোকজনই পারে 100 পিসের মতো।
হ্যাঁ,
পাইকারি কি সেল করেন নাকি খুচরা সব?
পাইকারি নিতে গেলে যা আছে একবারে 700 টাকা জোড়া রাখবে। যে এরকম সাইজের যেগুলো আছে এগুলো 700 করে জোড়া, একদম লট।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি, 01919866962।
Mobile number location.
আর লোকেশন হলো সাভার সিআরপি।
হেমায়েতপুরের দর্শকদের জন্য কি আনলেন আজকে?
এই তো ভাই আনছি অনেক কিছু, বাকি আছে, বিড়াল আছে।
এটা সুন্দর একটা বিড়াল, এটা কি পার্সিয়ানের বেবি?
জি পার্সিয়ান।
কোন কোটের ভাই?
এটা লং কোট ভাই, এটা মাত্র 1 মাস 20 দিন বয়স।
লং কোটের। ছেলে দামে মেয়ে বিড়াল।
এটা মেয়ে বিড়াল।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 8,000 টাকা।
একদম আলোচনা করা যাবে।
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আর এখানে সুন্দর কিছু ছোট পাখি আছে, প্রিন্স পাখি।
জি, এবার রানিং ডিম বাচ্চা করা, জোড়া 1000।
রানিং এগুলা কত করে এগুলা? জামাগুলা
জামাগুলো 1500 টাকা জোড়া।
লটিন এগুলা ভাই
লটনগুলো ভাই জোড়া 1000।
1000। রানিং এগুলা?
রানিং ডিম বাচ্চা করা।
এটা কি ক্লাসিকের পেয়ার?
হ্যাঁ, ক্লাসিকের মধ্যে ড্যানিশ পাইটটা আর একটা ক্লাসিক পেয়ার আছে, ওটা আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি,
পোকা চালাটের বয়স কেমন?
ওখানে একটা ডিম বাচ্চা করা 4000,
কত করে চাচ্ছেন এগুলা? 4000। এটা কি পেয়ার নিচে?
ওটাও পেয়ার।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
ওটা এখন একটা লুটিনোটা হচ্ছে ফিমেল, আর ওই যে অ্যালবিনো পাইটটা হচ্ছে ছেলে।
কত চাচ্ছেন পেয়ারটা?
ওটা 5.5।
লাভ বাজার বয়স কেমন?
লাভবারের ডিম বাচ্চা করা ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা 4500 টাকা।
এখানে কি ফ্যামিলি প্যাকেজ আছে?
ফ্যামিলি প্যাকেজ আছে।
কয়টা বাচ্চা?
এখানে আপনার দুইবারে 4টা বাচ্চা আছে, দুটা আগের দুটা এখন আছে।
দুইবারের চারটা বাচ্চা। ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছেন?
ফ্যামিলি প্যাকেজটা ফিক্স 2500 টাকা, একদম পুরো সেট আপ।
একদম। ককাটেলের বয়স কেমন?
এটা আপনার 1.5 বছর প্লাস, আগে একবার ব্রিড করা।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 6000 টাকা।
এলবিনোটের বয়স?
অ্যালবিনোটা 8000 টাকা। এটা আপনার দুইবার ডিম বাচ্চা করছে, এখন আবার ব্রিড করতেছে।
লাভ বার্ডের বয়স কেমন?
লাভবার দুইটা ডিম বাচ্চা করা আছে। আপনার এই যে গ্রিন অপার লাইন ফিশারটা হচ্ছে 5500 টাকা, আর ইয়েলোটা 4.5।
জি, একদম আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
ককাটেলের পেয়ারটা
ওগুলো ডিম বাচ্চা করা আছে, এটা যদি নেয় একদম 3500।
একদম।
একদম।
ক্লাসিক গুলা
ক্লাসিকগুলো জোড়া 500।
জোড়া 500।
জি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01751400349, লোকেশন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
কি আনলেন হেমায়েতপুরে দর্শকদের জন্য আজকে?
এই যে কিছু অল্প কিছু পাখি নিয়ে এলাম, love bird Single মেয়ে পাখি,
কি love bird single? কত বয়স?
এটা 1 বছর বয়স,
কত চাচ্ছেন পেয়ারটা?
এটার দাম চাইছি 2000 টাকা,
আর বাজিগারের পেয়ারটা 700 টাকা একদম আলোচনা করা যাবে।
700 টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ক্লাসিক গুলা
600 টাকা দাম চাইছি, 500 করে নিতে পারবে
500 করে একদম। হ্যাঁ, এখানে সুন্দর কিছু ঘুঘু আছে, ঘুঘু গুলা এগুলা কি রানিং?
একদম। এগুলো 800 টাকা জোড়া রানিং।
এখানে সুন্দর একটা রিং নেক টিয়া পাখির পেয়ার আছে, এটা কি জোড়া দিছে?
জি কাকা, এটা জোড়া।
জোড়া। বয়স কেমন এগুলার?
জি, 1 বছর।
1 বছর।
জি, ডিম বাচ্চা করান যাবে।
ডিম বাচ্চা করানো যাবে? কত চাচ্ছেন পেয়ারটা?
5500 টাকা দাম চাচ্ছি, এই যে বৈশাখী ডিম দেবো।
আর সিঙ্গেল নিলে একটা একটা নিলে
সিঙ্গেল নিলে ছেলেটা পড়বে 3000 টাকা, মেয়েটা পড়বে 2500 টাকা।
একদম আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Mirpur 11 Kalshi, mobile number 01771672687।
কি আনলেন দর্শকদের জন্য আজকে হেমায়েতপুরে?
এই যে রুটুনো ফেস আনছি, পাল আর হলো হোয়াইট ফেস।
পাল, এগুলা কি পাল?
হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
তো র্যাডেল হইছে অপায়।
টেম পাখি তাই না?
হ্যাঁ, টেম পাখি।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো জোড়া চাইতেছি 7000 টাকা।
একদম আলোচনা করতে পারবে।
না, কিছুটা বলতে পারবে।
আর এই দুটা কি পেয়ার?
হ্যাঁ, white face, White face গেরে।
White paste. বয়স কেমন এগুলার?
এটা চাইতেছি 4500 টাকা।
এগুলার বয়স কেমন?
এটা এয়ারটেল।
আজকে কি এই পর্যন্ত নিয়ে আসলেন পাখি?
হ্যাঁ, আপাতত এই দুই জোড়া নিয়ে আসছি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
0133735121, লোকেশন জিঞ্জিরা।
কি নিয়ে আসলেন দর্শকদের জন্য হেমায়েতপুরে?
জি ভাইয়া, হ্যাঁ সব বাজিগর ভাইয়া, এসব রানিং ভাইয়া।
কি বাজিকার সব রানিং? এগুলো সব রানিং। কত করে বিক্রি করেন? কোনটার দাম কেমন এখানে?
ভাই 500 টাকা জোড়া, যেটাই নেন।
যেটাই লোক এখান থেকে।
আমার বাসায় আরো আছে, এখানে কম আনা হয়েছে, বাসায় আরো আছে, আপনি নিতে চাইলে আপনার ফোন দিলে হবে।
লাভবারটা কি পেয়ার?
লাভাটা পেয়ার, ফিসপেট পেয়ার, এটা এটা আপনার 11 মাস,
বয়স কেমন এটার? কত হলে বিক্রি করবেন এটা?
এটা 4000 টাকা চা দাম, চা দাম ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
একদম আলোচনা সাপেক্ষে। জামাটা কি সিঙ্গেল?
যাবার সিঙ্গেল, এটা ছেলে, এটা 600 টাকা হলে বিক্রি করবো।
ছেলে না মেয়ে? কত হলে বিক্রি করবেন? 600 টাকা হলে বিক্রি করেন।
জি ভাই, বাসা পাখি কোকাটেল আছে, অ্যালবিনো আছে, লোটনো আছে, টেম করা আছে, যেটা লাগে ইনশাল্লাহ।
আপনার বাসায় কি আরো পাখি আছে?
পেয়ারও দেওয়া যাবে, রানিংও আছে, টেম করা আছে, লোটনো অ্যালবিনো আছে।
জি।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
ইনশাল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি, বাসা আমার অ্যাড্রেস হচ্ছে খোলা Keraniganj Kholamara. Mobile number 01718582499। Imo WhatsApp দুটোটাই আছে, লক করলে ইমোতেও লক করলে হবে।
কি অবস্থা হেমায়েতপুর হাটের ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ওটা ফিন্স পাখি, ওটা দোনোটাই মেয়ে।
এখানে কি বাকি আছে আপনার কাছে? প্রিন্স পাখি জোড়া,
তো ওটা দাম চাচ্ছি 700 টাকা, 500 টাকা হলে দুইটা নিতে পারবে। আর এখানে ক্লাসিক মিউটেশনের এক জোড়া পাখি আছে, 750 টাকা দাম চাওয়া হচ্ছে, রানিং পাখি। আর এখানে এক জোড়া, ওটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, কিছু কম রাখা যাবে।
এটা কি আলোচনা করা যাবে?
এখানে এক জোড়া আছে আপনার ক্লাসিক বলে, রেমবো ক্লাসিক। তো এই জোড়াটা 800 টাকা চাওয়া হচ্ছে, কিছু সংখ্যক কম রাখা যাবে চ্যানেলের মাধ্যমে আসলে। এখানে এক জোড়া লুটিনো আছে রেড আই, এই রেড আইয়ের জোড়াটা 1200 টাকা চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে। এখানে একটা স্পেঞ্জেল জোড়া আছে, ওই জোড়াটা 800 টাকা চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকায় নিতে পারবে। এখানে সিঙ্গেল ঘুঘু আছে ফিমেল, এটা হলো 350 টাকা চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে 300 টাকা রাখা যাবে। এখানেও একটা ফিমেল আছে, দুইটা দুই কালারের, তো এই কালারটা 350-ই চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে 300 টাকা রাখা যাবে। আর এখানে যেগুলো আছে, এখানে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, পাইড আছে, তারপরে অ্যালবিনো আছে। তো এগুলা যে আপনার 300 টাকা পিসেরও আছে, তারপরে 500 টাকা পিসেরও আছে। আলোচনা সাপেক্ষে যে যেটা নেবে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবে। Phone number 01731897747, location সাভার এনাম মেডিকেলের পাশে।
কি আনলেন দর্শকদের জন্য আজকে হাটে?
এই যে ফার্মি আনছি, টাইগার শেষ হয়েছে, ফার্মি আনছি।
কি মুরগি? ফাউমি, এগুলা ফাউমি। বয়স কেমন?
হ্যাঁ, মিশরে ফার্মি 130 টাকা পিস, 260 টাকা জোড়া। আর কোয়েল আছে ডিম পাড়াটা, এটা হলো 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
200 টাকা। এটার বেশি দাম ভাই
না, এরা 100 টাকা পিস, বড় তো। হ্যাঁ, আর এটি ডিম দিতে আছে, নগদ ডিম দিতে আছে।
এই জন্য। এগুলা কয়দিনে ডিম বাচ্চা দিব? ডিম দিতে আছে বর্তমানে নগদই।
আর এর হলো 15 দিন লাগবে ডিম দিতে, এর হলো 120 টাকা জোড়া।
ভাই কি পাইকারিও সেল করে থাকেন?
হ্যাঁ, পাইকারি সেল দিই।
সারা বাংলাদেশ থেকে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01760522339।
লোকেশন
লোকেশন পুরান ঢাকা, লালবাগ।
হেমায়েতপুর হাটে কি নিয়ে আসলেন আপনি?
আমি বাজিগার পাখি নিয়ে আসছি আর কবুতর নিয়ে আসছি।
এগুলো বাজিকারগুলোর বয়স কেমন? এখানে
হ্যাঁ,
বাজিকারের বয়স কেমন?
সব রানিং আর ডিম পাড়া।
সব রানিং ডিম পাড়া। কত করে বিক্রি করেন এগুলা?
এটা 800 আছে, 1000 আছে, সিঙ্গেল জেপি আছে মাদি।
জেপিটা কত সিঙ্গেল?
এটা হলো হোলসেল দাম 800।
800। শুধু কি বাজিকার কালেকশন আপনার কাছে?
না, আরো আছে, এতগুলা কি আনা যায়? ব্যাপারই নাম হয়ে যাবো তখন।
আর এখানে আছে কবুতর। এখানে কোনটা কি কবুতর?
কোটাল আছে, ম্যাকপাই আছে, সিরাজি আছে, হ্যাঁ, আউল আছে, বিভিন্ন দাম।
দাম কেমন? কোনটার দাম কেমন এখানে?
যেমন এটা 2000,
এটা 2000।
এটা 800 ম্যাকপাই।
জি,
সিরাজি জোড়া 1500 নিম্নের পক্ষে দাম।
নিম্নের পক্ষে দাম।
এটা হলো সাদা রেসার, এটা আউল, রেসার হলো 800 সিঙ্গেল, আর আউলটা হলো 600।
রেসারটা কত? আর আউলটা 600।
আর গিরিবাজ আছে।
আর পাখির মধ্যে খালি বাজিগারি কালেকশনই বেশি সব আপনার কাছে।
আমার একটা দোকান আছে সাভার থানা স্ট্যান্ড,
দোকান আছে কোন জায়গায়? থানা সাভার স্থানে, থানা স্থানে গেলে পাবে।
থানা স্ট্যান্ড পাবে, অ্যাভেলেবেল পাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01753501669।
লোকেশন
তবে সাভার থানা স্ট্যান্ড, তবে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে।